কালীঘাট পরিহরি বেয়ে চলে দ্রুত তরী, মহা আনন্দিত সদাগর, বাজে দামা দরমাসা, বামে রহে গ্রাম রসা, গীত গায়ে গাঠের গাবর। সাকু ভাকু সার ডাঁটা, বাহিল বৈষ্ণব ঘাটা, করে সব হরি হরি রব। ষোড়শ শতাব্দীতে রচিত সত্যনারায়ণের পাঁচালিতে রত্নাকর সদাগরের বাণিজ্য যাত্রার পথের কথা। রসা গ্রামের পরে আদিগঙ্গার বাঁ দিকে বিস্তীর্ণ অঞ্চল ছিল জঙ্গলে ঢাকা। জনবসতি প্রায় কিছুই ছিল না, হিংস্র জন্তু আর ডাকাতদের বাস। আজ আদিগঙ্গা যেমন নালা, তাকে দেখে যেরকম বোঝা যায় না তার গৌরবের দিন, সেরকমই এখন এই অঞ্চল দেখলে মেলানো যাবে না সেদিনের ভয়ঙ্কর ডাকাত আর হিংস্র জানোয়ারের বাসস্থান সেই জঙ্গলকে। আজ আমরা এসেছি কুঁদঘাট এলাকায়। শুধু কুঁদঘাট নয়, সঙ্গে আরও দুটো জায়গা আছে। সেই দুটো জায়গা এবং কুঁদঘাটের নাম কিভাবে হলো চলুন জেনে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু অনেক অজানা কথা অজানাই থেকে যাবে। চলুন তাহলে শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। ছিল গঙ্গার মূল ধারা, পরে হলো টালি নালা। এখন সেই টালি নালারও অবস্থা খুবই শোচনীয়। টলি সাহেব বা টালি সাহেব যখন আদিগঙ্গা সংস্কার করেন, সেই সময় ব্রিটিশ সরকারের অনুমতিক্রমে এই জায়গা থেকে সেই সংস্কারের খরচ তোলার জন্য সমস্ত আমদানি রপ্তানিকারী নৌকোর থেকে টোল বা ট্যাক্স আদায় করা শুরু করেন সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, যা তৎকালীন যুগে কুঁদ নামে পরিচিত ছিল। সেই থেকেই এই ঘাটের নাম হয় কুঁদঘাট এবং পরে সমগ্র অঞ্চলটি কুঁদঘাট নামে পরিচিত হয়। যে সময়ের কথা বলছি সে সময় এই অঞ্চল ছিল অপেক্ষাকৃত বন জঙ্গলে ভরা একটি ছোট গ্রাম। মূলত চাষি, জেলে, মাঝি এইসব সম্প্রদায়ের মানুষদের বাস ছিল এখানে এবং ছিল বণিক শ্রেণী। শোনা যায় এখানে চেতলার মতন চাল আমদানি রপ্তানির বাজার ছিল। বলা বাহুল্য তখন যোগাযোগের প্রধান মাধ্যম ছিল এই আদিগঙ্গার জলপথ। এ প্রসঙ্গে বলে রাখি, চেতলা ও কালীঘাট নিয়ে আমাদের ভ্লগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই কুঁদঘাটের সঙ্গে আরেকটি জায়গার নামও জড়িয়ে আছে, তার নাম হলো পুটিয়ারি, যা ছিল আদিগঙ্গার অপর পারে। এই পুটিয়ারি নামেরও একটা ইতিহাস আছে। বলা হয় সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মেয়ে পুটুরানির বিয়েতে এই পুরো এলাকাটা যৌতুক দিয়েছিলেন সাবর্ণ রায়চৌধুরী পরিবার। সেই থেকে পুটুরানি থেকে আস্তে আস্তে এর নাম হয়ে গেছিল পুটিয়ারি, পরে পুটিয়ারি। পশ্চিমে কুঁদঘাট বাজার, পূর্বে বাঁশদ্রোণী প্লেস। কুঁদঘাট বাজারের পশ্চিমে পুটিয়ারি, বাকি অংশ পশ্চিম পুটিয়ারি। এই পুটিয়ারিরই অবিচ্ছেদ্য অঙ্গ করুণাময়ী।
বাঙালি চিরকালই কালী ভক্ত, তাই দুর্গা ভাসাবার পর সমগ্র উচ্ছ্বাস একাগ্র চিত্তে শ্যামা মায়ের পায়ে সঁপে দিতে না পারলে আত্মশুদ্ধি হয় না কোনো বঙ্গপ্রাণীরই। অতএব সেখান থেকেই রক্তজবার আসন পেতে তন্ত্র সাধনার শুরু। মানুষ যেখানেই যায় ছায়ার মতন সঙ্গী হয় তার ধর্ম। তাই ধর্ম কখন ব্যবসা হয়েছে আর ব্যবসা কখন ধর্মের নবরূপ সৃষ্টি করেছে তার হিসেব মেলাতে মেলাতেই গড়ে উঠেছে আরও একটা নতুন কালী মন্দির। তখন ব্রিটিশ রাজের আদি যুগ। বরিশার সাবর্ণ রায়চৌধুরী বাড়ির নন্দদুলাল মহাশয় তিন পুত্র সন্তান নিয়ে জমিদারি সামলাচ্ছেন, অথচ মনে মনে ইচ্ছা এক বালিকাকে আনার। একদিন সেই ইচ্ছাও পূর্ণ হলো জমিদার মশাইয়ের। মেয়ের নাম রাখলেন করুণা। তবে ভাগ্যের এমনই পরিহাস যে সে সন্তান মাত্র সাত বছর বয়সে চিরবিদায় নিল। এমতাবস্থায় শোকাতুর পিতার বেদনা লাঘব করতে একদিন স্বপ্নে দেখা দিলেন তার কন্যা। ব্যথাতুর হৃদয়ে স্নেহের পরশ রেখে আদেশ দিলেন তার কন্যাকে ফিরে পেতে তাকেই মহামায়া রূপে পূজা করতে হবে। সেই আদেশ মেনে পরদিন উষা লগ্নে নন্দদুলাল বাবু গঙ্গার ঘাটে বটগাছের তলায় পড়ে থাকা একটি কোষ্ঠী পাথরকে ভেঙে গড়ে তুললেন এক চতুর্ভুজা দক্ষিণা কালী। সেই কোষ্ঠী পাথরেই প্রাণ প্রতিষ্ঠা করা হলো কন্যা করুণার। সেই থেকেই মূর্তির আড়ালে বাড়ির মেয়ের আরাধনা চলল করুণাসম করুণাময়ী কালী মন্দিরের। সতেরোশো ষাট সালে প্রতিষ্ঠিত এই কন্যাসম বিগ্রহটিকে কেন্দ্র করেই একসময় গড়ে উঠল নবরত্ন স্থাপত্য রীতির আদলে মন্দির। সেই সময় নবরত্ন মন্দির কলকাতায় তো বটেই, জেলাতেও হাতে গোনা কয়েকটি ছিল। যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় এই অঞ্চল কলকাতার অন্তর্গত ছিল না, ছিল চব্বিশ পরগনার অন্তর্গত। যেহেতু কন্যারূপে পূজিত হন, তাই বেনারসি ও গয়না সজ্জিত এই বালিকার আরাধনাতে কুমারী পুজো এখনও নিয়ম করে পালন করা হয়। শুধু তাই নয়, এর সাথে করুণাময়ী বাজারে আসা সমস্ত রকম মাছও নিবেদন করা হয় দেবীকে। পুটিয়ারির আগে এই গ্রামের নাম কি ছিল তার সঠিক খোঁজ পাওয়া যায়নি। তবে অনেকের মতে পুটিয়ারি গ্রামের বেশিরভাগটাই বরিশা গ্রামের অন্তর্গত ছিল এবং গঙ্গার বাঁ পাড়ে বর্তমান কুঁদঘাট অঞ্চল রসা গ্রামের মধ্যেই ছিল। মঙ্গলকাব্য এবং তৎকালীন সাহিত্যে কালীঘাট থেকে আদিগঙ্গার পথ ধরে রসা গ্রাম থেকে বৈষ্ণবঘাটা পর্যন্ত বাঁ দিকের গ্রামগুলোর নাম যেমন পাওয়া যায়, কিন্তু ডান দিকের কোনো জায়গার উল্লেখ আমরা পাই না। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আরও বেশি করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।